গাইস দেখতে দেখতে আমি বারমুডা ম্যাপে চলে আইছি, কি কইতে কি কই না ভাই ঠিক নাই রে ভাই। তো যাই হোক গাইস, চলো আমরা দেখতে দেখতে কিন্তু বারমুডা ম্যাপে ল্যান্ড করছি, তাও আবার কোথায়? প্যাকে। ও গাইস চলো প্যাকেতে আমরা আজকে উড়া ধরা মার দেবো ভাই, যত বট শট আছে সব করে মারবো। আমি হলো সিজন ওয়ানের প্রো প্লেয়ার, আমারে মনে করে হলো বট টট কি মারতে পারবো নাকি? হ্যাঁ চলো গাইস আজকে মার হবে উড়া ধরা। তো নাম আমরা ঠিকঠাকভাবে আগে ল্যান্ড করে নেবো, ঠিক আছে? তোমাকে আমি এমন একটা টিপস দেবো যেটা দেখলে তোমরা আর কি স্নাইপার ভাই কইতে না কইতে পাইয়া গেছি রে ভাই। ও চান্দু ভাই, ও লুট করালে ব্যস্ত, কোনো দিকে তাকান দে। আর সিজন ওয়ানে পুরো প্লেয়ার মানে তো পুরো বুঝো নাই, ও কেমনে যে সামনে আইছে ও কিছু বুঝতে পারে না যে ওরা মাইরা দেবো আমি। তো গাইস চলো আজকে আমরা কি পাইছি, এটা M82B। তো M82B দিয়ে আপনারা যদি এবার কিল করা শুরু করি গাইস, আমার মতো ভালো M82B কেউ এই আর কি বালমোটা ম্যাপে লাগে না কেন রে ভাই, বুঝি না। M82B কি আমার লগে দেখে মির্জাপুরি করে। M82B তো আমি মারতে চাইলাম, M82 তো গায়ে আচ্ছা গাইস যাই হোক, তোমার আজকে আমি M82B যে টিপস অ্যান্ড টিপসগুলো না থাকবে আমি এগুলো আগে তোমাদের কাছে বলবো আমি। চলো বেশি দেরি না করে আমরা M82B দোরা দোরা কিল করি, কারণ এনিমি প্যাকেটে প্রচুর পরিমাণ এখনো আছে লাইভ। তো আমরা M82B দিয়ে কিল করবো, ঠিক আছে? চলো গাইস আজকে আমি এমন আর কি এমন মার দেবো এদের, এরা মনে করেন যে আর কোনোদিন ম্যাচ স্টার দেবো না, ম্যাচের বাইরে লবিতে বয়ে থাকবো সব আর কি। আমি তো লবি যাবো না, লবিতে ওদেরকে পাঠাইবো গাইস। আর একটা ম্যান ও 123-এর ড্যামেজ খাইছে গাইস। এটাই হচ্ছে স্নাইপারের ক্যাবা, বুঝছো? এটা ক্যাপাসিটি দিয়ে তুমি একটা মারি। তো গাইস এ আমার লগে কিন্তু লবিতে একবার টিম আপ করছে, তো গাইস আরে আজকে আমরা মারবো। তো গাইস তুমি যদি আমার মার ভাই, এটা কি গান নিয়ে আইছে দেখছো? এই গান দিয়ে ভাই আমি এই গান দেখলেই ডরাই আর কি, না আর কি ভালো লাগে এই গানটা, দেখুন আমাকে ফিরা দেয় এই গানটাতে গাইস। আমি এবার যদি স্নাইপার তোমার একটা টিপস এন্ড টিপস দেখাই কিভাবে মারবা, চলো গাইস এই যে দেখো কত সুন্দর, ও কিন্তু আমাকে দেখে নাই, আমি এখন তোমাদের ওয়ান ট্যাপ মাইরা দেখাবো, ঠিক এই ভাব করে না এই ভাব করে ওয়ান ট্যাপ মারবো গাইস। আমার মতো পুরো প্লেয়ার যদি থাকতো এই বারমুডায়, তাহলে সেই তো মনে করেন যে পুরো রাত জ্বর আমি দিয়ে দিতাম, আমি আর থাকতাম না গাইস। যাই হোক তো আর কোন ম্যান এখানে একজন লোকেশন দেখাই, ও ভাই তাও আর ওইটা কেমনে কি ভাই, সিজন ওয়ানের প্রো প্লেয়ার লুকে থেকে মারে, স্বাভাবিক, এটা কোনো বিষয় না, স্বাভাবিক। সিজন ওয়ানের প্রো প্লেয়ার মানে মনে করো যে হ্যাকার, হ্যাকার মানেই মনে করো সিজন ওয়ানের প্রো প্লেয়ার, বুঝো নাই? তো গাইস চলো আর কোথায় আছে মানে এদেরকে আমরা খুঁজে বাইর করবো আর একটা একটা করে মারুম। আমার মনে করেন যে বিয়ার ম্যাচের যে পরিমাণ আমরা জ্বালাই, এই জ্বালানোর শোধ আমি এই ম্যাচের থেকে তুলবো, ঠিক আছে? দেখো কোনে কি পাতায় রাখছে। তো যাই হোক গাইস ওই পাশে মনে হয় দুইটা ফাইট করে, চলো যাওয়া যাক। ভাই রে ভাই আমায় হলো কি আর কইতাম, কয়বার করে এক ডায়লগ মারতাম। সিজন ওয়ান মানে সিজন ওয়ানই, তোমরা খেলা দেখতে থাকো গাইস। আজ আমি M82 এমন মার দিমু এদের, ঠিক আছে? আর আমার মনে হয় আর কোনোদিন ম্যাপে আসবো না, আর কি ম্যাচে স্টার দিব না।
চান্দু তুমি, ওরে চান্দু তুমি, আই রে বলতে লুট করতেছে রে ভাই। এগুলো বট শট ম্যান যে কোন থেকে পড়ে ম্যাচ আমার লগে পড়বো সিজন ওয়ানে পড়ো প্লেয়ার, কিন্তু তারা তো পড়ে না, আমার সাথে পরে দিনের বট শট। এরা কি আর আমার লেভেল আছে রে ভাই? গাইস আমরা এখন এখান থেকে কোনো লবি যাবো না, ঠিক আছে? আমরা লবি যাওয়ার আগে সব এনিমিকে আমরা লবিতে পাঠাই দেবো না, আমি চলে যাব, সমস্যা নাই। ওর যেহেতু একটা কিল করার আশা আছে নাকি।